তাহলে সাধু বাবা, আপনি এখন কি খাবেন?
হুম, গাছের পাতা লতা খাবো।
এটাকে বিভিন্ন মানুষ কি নামে চিনে?
কি নামে চিনে এটা? গাজাও কয়, সিদ্ধি কয়, ভাং কয়, গাছের পাতা লতা আমরা কই।
আচ্ছা,
এরপরে শুনি কত রঙের কথা, এই যে শুনতে গেছি কত রঙের কথা।
এটা বানাইতে কি কি লাগে, কি কি যন্ত্রপাতি নিচ্ছেন এনে?
এটা হইলো কলকি ফোটা মধ্যে, এই যে মধ্যে ফোটা, তার মধ্যে একটা পাথর, এটা চার কোনা বানাইলে পরে ভরছি বইছে, মানে গাদা দলমু পাতা দিয়ে শোভা পড়ুন, পরে টানুম হকাল্লাহান।
মধ্যে ফোটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কত বছর ধরে খান আপনি?
চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে এটা খান।
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা খায় এই পর্যন্ত ধনী হয়েছেন আপনি নাকি? কি কি গুণ হয়েছে আপনার?
আমার ধনিয়া দরকার নাই তো, আমি ধনির মধ্যে হাজি মরছি।
আচ্ছা, তাহলে কি হওয়া যায় এটা খাইলে, কি হয়?
এটা খাইলে জ্ঞান বুদ্ধি পারে,
আচ্ছা, আর
আল্লাহরে পাওয়া যায়, আল্লাহরে দেখা যায়।
আচ্ছা
এখন তো হ্যাঁ, আল্লাহরে পাওয়া যায়।
এই পর্যন্তই। এই যে এই যে গাছের পাতা লতা, এখন এটাকে কি প্রসেসিং করে কাটিং করা হবে নাকি?
হুম, কাটনি মূর্তি দিয়ে পাতা মতো মিক্স করে পরে কাটতে মেটে খাম।
আচ্ছা আচ্ছা, আমরা তো পূর্বে শুনলাম আপনি কোথা থেকে যেন আসছেন?
কাশ্মীর, কাশ্মীর ওই বিশ পতন থেকে আসি।
কাশ্মীর কি পাওয়া যায় না, সেই জন্য কি এনে আসছেন নাকি?
না না, আমি আসলাম দেশ ভবনে,
তাহলে ও, দেশ ভ্রমণ করেন আপনি?
দেশ ভবন আয় ধরা খায় বলেছি, ওই বিশ্বকাপ হারাইয়ে।
ও, মানে আপনার কাছে একটা অল বিশ্ব কার্ড ছিল, আপনি সেটা হারাইছেন কোথায়?
হ্যাঁ, এই বগুড়ায়।
বগুড়ায় হারাইছেন, আর এখন এখান থেকে যেতে পারেন না।
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, বাড়ি হচ্ছে কাশ্মীরে, চল্লিশ বছর ধরে এই বগুড়াতে আছেন।
বাংলাদেশে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন এটাকে সিস্টেম করা হবে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন হ্যাঁ এই সিস্টেম এই দিল, এখন কাটিং করা হবে, সেই প্রসেসে কাটিং করা হচ্ছে। কাটিং করতে করতে একটা গুরুর গান শোনান যায় না?
পেরো খিদে খাইলে কিছু।
আচ্ছা, খাই নেবেন। আচ্ছা, কাটেন তাহলে। তো এখন কাটিং করা হচ্ছে। তো এর আগে শুনলাম যে চল্লিশ বছরে মোটামুটি কি পরিমাণ গাঁজা খাইছেন?
কি পড়াই মন গাঁজা খাই নাই তো।
ও, সিদ্ধি খাইছেন কি পরিমাণ? বা পাতা খাইছেন, লতা পাতা
ওই তো চল্লিশ মানে টন হবো, টন দশ টন।
দশ টন খাইছেন?
হ্যাঁ, এই চল্লিশ বছরের মধ্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ বছরে তো দশ টন গাঁজা খাই সিদ্ধি খাইছেন। তো মোটামুটি এই শরীরটা বলা যায় এখন এটা শুধু পাতারই শরীর নাকি?
পাতারি শরীর, গাছের পাতা লতারি শরীর।
পাতারই শরীর। আচ্ছা আচ্ছা, দেখেন সেই ডলাডলি হচ্ছে। এমনি আপনি অন্য কোনো মাজারে যান?
আগে গেছি অন যাই না, কুষ্টিয়া জীবনটাই কাটাইছি লালনে।
কুষ্টিয়া যান না? কুষ্টিয়া লালনে তো অনেক বিশাল বড় বড় ইয়া বসে,
বলে সব বাবারা ডুপ্লিকেট, দাদার ব্যবসা করে, হিরণের ব্যবসা করে, বাবার ব্যবসা করে, মাগির ব্যবসা করে বাবারা।
ওই কি মেলার সময় নাকি?
বলে সাধু বাবা। হ্যাঁ, মেলার সময় এর লেগে মেলা ঘোরা বাদ দিছি। এর লেগে পাগল ভালো না, সাধু ভালো না, সাধু খারাপ।
তাহলে তো আপনি কোনো আপনার মতো যারা ভালো আছে বদনাম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আসলে সেই তো মোটামুটি এই যে এই যে বানাচ্ছেন, এই এই যে বানানোর এই যে এখানে কতটুকু নিয়েছেন, কয় টাকার জিনিস এখানে?
একশো টাকা।
এই এনে একশো টাকার জিনিস?
হ্যাঁ,
একশো টাকার জিনিস কয়টা সিগারেট হবে বরং যাবো?
চারটে।
চারটা সিগারেট বরং যাবো। অস্থির। এই এগুলাকে যখন খান, এগুলো তো প্রকাশ্যে খান না, না?
না, পকাশে খাই না, লুকায় খাই। আগে পকাশে খাইছি, আর লুকাই যায়, লুকাইয়া।
আগে প্রকাশ্যে খাইছিলেন, কোনো ঝামেলা ছিল?
হ্যাঁ, এই যে ঝামেলা দিয়ে তো লুকায় খাই। বাসি গায়ে না পুলিশ বাসি দেয়, বাসি দেয়, তুই বাসি দেয় একটা।
হ্যাঁ।
আর ওই যে মোটর সাইকেল নিয়ে ধামকি মারে, হুমকি মারে।
ও, এই কুষ্টিয়াতে তো দেখি যে পুলিশ পাহারা দিয়ে ঢুকায়, সেই জায়গাতে কোনো সমস্যা হয় না? না, মেলার সময় সমস্যা হয় না?
ওটা মেলা রে মেলা, মেলার সময় না। আর এই জন্য সমস্যা কি, মেলা নাই, পুলিশ আইব, দি থানার পুলিশ।
হুম হুম।
আর যার কাছে গাড়া পাক, এলা পাগলা সাধু নাই, গাড়া পাইলেই চলে। হ্যাঁ
নিয়ে জায়গা।
হ্যাঁ, যেটা বাড়িও মারে।
আচ্ছা আচ্ছা। যখন বাড়ি বাড়ি তখন কিছু কর না?
আমার তো বাড়ি মারে না গো, আমার তো আহে না, আমার বুগলো আহে না, আমার বুগলো না আহে না। আর ওই যে নিলিবিলি মানুষ যারা, হ্যাঁ নিলিবিলি মানুষ, ওদের ধরে লিয়া যায়, দুটা প্রত্যেক বাড়িতে।
হ্যাঁ,
আমার গে বাবা বাড়ি খাবে, আমি বাড়ি খামু কে, গাড়ি ধর, কে বাড়ি খামু, গাড়ি ধর।
প্রস্তুত তাহলে?
আরো সময় আছে।
আচ্ছা, এই মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো এটাই হচ্ছে মূল প্রসেস। এখন এটার ভিতরে মাল রাখা হইলো, তার উপরে কি দিবেন?
পিড়ে লই করতেছি বাবু এলি।
আচ্ছা, মানে এখনো পুরোপুরি প্রস্তুত হয় নাই।
না, চোরেরা চুরি করে, সাধুরা পালাই করে। কোন সাধুরা চুরি করে জানেন? জানা আছে? এই লম্বা লম্বা চুল, লম্বা লম্বা দাড়ি, এই বড় বড় মনে করে হাতে।